একটা অন্য রকমের কালার, সবার পছন্দ হয়। হচ্ছে আনোয়ার ডাইং এর মাল, এক হাজার টাকা পেমেন্ট করলে আপনি তিরিশ হাজার টাকার উপরে মাল নিতে পারবেন। রুল থেকে দশ গজ করে নিতে পারবেন। বিশ থেকে তিরিশ ঘন্টার মধ্যে মাল পৌঁছে যাবে। এই মালটা প্রচুর চলছে। জি জি, কমলা কালার, এটার মধ্যে আরেকটা গজ। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল, কালার রং পানি দিয়ে চাইলে ধুয়ে নিতে পারেন। বড়টাও চারাই হাত, ডিজিটাল রঙ্গি স্টেপ বলা হয় ওনারা। যা প্রিন্টের কাপড়, মানে বডিটা ওইটার জন্য আরো কিছু ডিসকাউন্ট স্যাক্রিফাইস করা হবে। যদি সব জাম, কালো আর খয়েরি, বুঝতে পারবেন ভাই গেরেটা কিরকমের। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে কল দিবেন। বডিটা হচ্ছে অর্গেন্ডি, এটা হচ্ছে বেগুনি কালার, গ্লেস কিরকমের, অনেক সুন্দর আনকমন ডিজাইনটা, কতটা উজ্জ্বল।
আচ্ছা
মিনিমাম চল্লিশ টাকা লাভ হবে, বুঝতে থাকবে।
আচ্ছা, মানে এগুলো তো হ্যাঁ
এগুলা এগুলা ভাই আনকমন ডিজাইনিং কালেক, এটা অনেক বড় না তো ভাই, অনেক বড়। এগুলা ভাই অধিকাংশই নতুন। এই কালারটা ভাই প্রচুর চলছে, এখনো চলতেছে। এটার জন্য এই কারণে যে রেটটা একটা কমাই দিছি। প্রিন্টের মধ্যে চারটা কালার আছে।
খুব চলে।
এগুলো এর উপরে কোনো ব্র্যান্ড নাই ভাই। সুতার ঘনত্ব খুবই ভালো, একটু ধুতি কাপড় তো অরিজিনাল সুতি কাপড় ভাই, বডি খুবই ঘন সুতা, বয়েল কাপড় তো দেখেন মালের কি উজ্জ্বলতা, সুতার ঘনত্ব যেমনের মাল।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহে নতুন ডিজাইনগুলো যখন আসে তখনই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিই, এতে করে আপনাদের সুবিধা হয় বাজারে নতুন ডিজাইনগুলো সিলেক্ট করা এবং আপনার দোকানে স্টক করা, যাতে করে আপনি আপনার কাস্টমারকে সবসময় আপডেট ডিজাইনগুলো দিয়ে সন্তুষ্ট করতে পারেন এবং আপনার কাছে রেগুলার কাস্টমাররা যাতে ভিড় করে এ আশায় যে আপনার কাছে সবসময় নতুন নতুন ডিজাইন থাকে। হ্যাঁ দর্শক, এই কথা মাথায় রেখে আপনাদেরকে ধারাবাহিকভাবে বাজারের ইনটেক নতুন নতুন প্রিন্ট এবং ভয়েল পপলিনের কালেকশনগুলো দেখাচ্ছি। পাশাপাশি এখানে আপনারা ওড়না এবং নকশিকাতার কালেকশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক, তো দর্শক আজকে যে গজ কাপড়ের কালেকশনগুলো দেখাবো সবই নতুন ডিজাইন এবং যেগুলো আপনারা খোঁজ করেন, যেগুলোর চাহিদা বেশি, এক নজরে ভালো লাগে, কালারের ভেরিয়েশন থাকে, ডিজাইনের ভেরিয়েশন থাকে, স্ক্রিনে তার নাম্বার থাকবে, আপনি চাইলে কল করে আরও নতুন নতুন কালেকশনগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারবেন এবং সরাসরি এসেও আপনি কালেকশনগুলো নিতে পারবেন। তো দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার স্বার্থে ভিডিওর এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সবার আগে নোটিফিকেশন নতুন ভিডিওর আপনার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, আর যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি মতামত দিবেন যে কালেকশনগুলো আপনাদের কেমন লাগলো, এতে করে আমি অনুপ্রাণিত হব নতুন ভিডিও দেওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন নতুন প্রিন্টের এবং ভয়েল পপলিনের কালেকশন চলে আসছে।
জি ভাই, যথেষ্ট পরিমাণের ঈদের পরে কালেকশন নতুন নতুন আসছে, তো এই জন্য আজকে আপনার দর্শকদের সামনে উপস্থিত করার জন্য
আচ্ছা, তো আপনার দোকানের নামটা কিভাবে আসবে,
আমার দোকান হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির পিছনে বিশ এবং বাইশ নাম্বার দোকান, মাশাল্লাহ গজ কাপড় এন্ড ওড়না হাউস।
কি দিয়ে শুরু করতেছেন, কোনটা দেখাবেন?
যে আমাদের এই যে দুই হাত বহরের হিট কিছু কালেকশন আসছে, এটার মধ্যে এই যে চারটা কালার, এই যে দেখেন, এটা হচ্ছে আনোয়ার ডাইং এর মাল, এটা চারটা কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে কালার গুলো দেখেন, এই যে এটা হচ্ছে আপনার আটান্ন টাকা গজ ছিল, তো আমরা আজকে এক টাকা গজ কমাই দিব। মালের রেট এক টাকা অলরেডি বাড়ছে, কিন্তু আমাদের একটা কমানোর উদ্দেশ্য হচ্ছে ঈদের পরে অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, আপনাদেরকে কিছু একটা দেওয়ার জন্য আর কি চেষ্টা করতেছি, যে এই কারণে এক টাকা আজকে কম, সাতান্ন টাকা গজ।
কমাই দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
এটা হয়তো পরবর্তী ভিডিওতে আবার রেটটা বেড়ে বেড়ে যাবে।
আচ্ছা
এই যে দেখেন অরবিন্দর মাল, এগুলো হচ্ছে আপনার ষাট গজের বান্ডিল থাকে এক একটা রুলে। আপনি চাইলে মিনিমাম এক একটা রুল থেকে দশ গজ করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সরাসরি এসেও নিতে পারবেন, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এসেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। চৌষট্টি জেলায় আমরা মাল কন্ডিশন ফুল পেমেন্টে দিয়ে থাকি। এক হাজার টাকা পেমেন্ট করলে আপনি তিরিশ হাজার টাকার উপরে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে মিনিমাম।
আচ্ছা,
এগুলোর রেট হচ্ছে মাত্র আজকের জন্য সাতান্ন টাকা, এগুলো আটান্ন টাকা রেট হয়ে যাবে আবার পরবর্তী ভিডিওতে। আজকের অফারের কিছু দেওয়ার জন্য এই কারণে যে রেটটা এক টাকা কমাই দিছি, সাতান্ন টাকা গজ।
এই কাপড়গুলো দেখলেই পছন্দ হবে এমন।
এটি ভাই অরবিন্দর কাপড় তো, অরবিন্দ, আনোয়ার ডাইং, পারিজা ব্রাদার্স নাম করা ব্র্যান্ড, এর উপরে কোনো ব্র্যান্ড নাই ভাই।
হ্যাঁ,
এর উপরে একটাই ব্র্যান্ড পাকিজা, পাকিজা তো ভাই আবার হাই রেট।
আচ্ছা
এই যে দেখেন ডিজাইন গুলা, লাইট কালার ডিপ কালার design গুলো দেখেন, ছোট প্রিন্ট বড় প্রিন্ট চেক। এটা রেট হচ্ছে মাত্র সাতান্ন টাকা গজ। এই যে ডায়মন্ডের মাল দেখেন ভাই, মালের কালার কম্বিনেশন ও ফিনিশিং, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মাল। কোয়ালিটিটা দেখেন এবং কালার উজ্জ্বলতা অনেক ভালো।
আচ্ছা,
এই যে একটা জলপাই কালার মাল, সুতার ঘনত্ব খুবই ভালো, একটু ধইরা দেখেন তাইলে বুঝতে পারবেন।
খুবই আরামদায়ক কাপড় এই গরমের মধ্যে। হ্যাঁ,
এগুলা গরমের মধ্যে বয়েল কাপড় তো খুবই সফট কাপড়, এগুলা পিন্দা খুবই আরাম পাইব। সুতি কাপড় তো অরিজিনাল সুতি কাপড় ভাই।
এগুলোর মধ্যে কোনো মিক্স নেই, এক পার্সেন্টও মিক্স নেই, হান্ড্রেড পার্সেন্ট সুতি। যেটা হচ্ছে পারিজার কাপড়, এটা তিনটা কালার, কালার সেটিং পাইবেন সব। দেন কালারের কি উজ্জ্বলতা কাপড়ের, এগুলো ভাই যাই দেখ ভাই পছন্দ করবো কাস্টমার। তারপর এই যে আরেকটা মাল দেখেন, এটার একটাই কালার, এটার কালার নাই, শেষ হয়ে গেছে।
খুব নতুন,
এগুলো ভাই আনকমন ডিজাইন, এগুলো বাছাইকৃত, মার্কেটের বাছাইকৃত কিছু মাল। তারপরে এই যে দেখেন, এটার মধ্যে চারটা কালার, বল প্রিন্টের মধ্যে চারটা কালার আছে, এগুলা খুব রানিং প্রোডাক্ট।
খুব চলে।
তারপরে এই যে এটার মধ্যে দুইটা কালার আছে।
তো আপনি দিচ্ছেন সর্বনিম্ন কত গজ অনলাইনে?
অনলাইনে আপনি একশো গজের উপরে মাল নিলেই আমাদের থেকে অর্ডার করতে পারবেন, মানে ছয় হাজার টাকার মাল নিলেই মিনিমাম। কেউ তো পনেরো বিশ পঁচিশ এক লাখ টাকারও মাল নেয়, যারা কারণ পাইকারি নেয় ব্যবসায়ী, মিনিমাম রেটে ইয়া বলছে, ইয়াটা বললাম।
আচ্ছা
এই যে একটা পিত কালার মাল, এটার বলে বোতল গ্রিন বলে অনেকে, পিত কালার বলে। দেন মালটার গ্লেজটা, বডি খুবই ঘন সুতা। এগুলা নিলে ছয় মাস এক বছর পিন্দা আরাম পাইবো। আর যেই দোকানদার নিয়ে এইসব মাল বিক্রি করবো, কাস্টমার আবার রিপিট আসতে বাধ্য এইসব ডিজাইন এবং এইসব বডির মাল। বয়েল কাপড় তো দেন মালের কি উজ্জ্বলতা, মাত্র সাতান্ন টাকা গজ। এটা খুচরা বাজারে আশি টাকা সেল করে, আশি টাকা খুচরা বাজারে মিনিমাম রেট আশি টাকা।
আচ্ছা
এই যে মালের কোয়ালিটি দেখেন, লাইট কালার ডিপ কালার মাল।
ভাই, এটা তো মনে হয় একদম নতুন ডিজাইন মনে হয়।
এগুলা ভাই অধিকাংশই নতুন, অধিকাংশই নতুন, ঈদের পরের কালেকশন অধিকাংশই। তারপরে এই যে একটা ব্লু কালার মাল, সাদার মধ্যে ব্লু, সাদার মধ্যে ব্লু কালার মানে এটা একটা অন্য রকমের কালার, সবার পছন্দ হয়।
আচ্ছা,
এই যে একটা বেগুনি কালার মাল, বড় প্রিন্টের, মাত্র সাতান্ন টাকা গজ। আর এই রেটটা কিন্তু বেশি দিনের জন্য না, এটা আবারও বলে দিতেছি, যারা এই রেটে মাল নিতে চান অবশ্যই ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কল দিবেন। দেরি হয়ে গেলে কিন্তু রেটটা আর একটু বেড়ে যাবে, এই রেটটা থাকবে না।
তাই?
মানে দেরি হয়ে গেলে হয়তো আর দুই এক টাকা বেশি দিয়ে নিতে হবে, কারণ আবার মাসখানিক পরে আবার দেখা গেছে আহ একটা ঈদের সিজন, ওই সময় মালের রেট এখনই বাইরে গেছে অলরেডি, কিন্তু আমরা এখনো নতুন যে মালটা লমু ওই মালটার আবার রেটটা একটু বাড়তি লইতে হইছে।
আচ্ছা।
অরবিন্দর মাল, এটা চারটা কালার মালটা, গ্লেজটা দেন কিরকমের, ডিপ কালারের মধ্যে এটা চারটা কালার সেটিং করা মাল, খুবই আনকমন কালার।
আচ্ছা,
এরপরে যে পারিজার মাল, ওজন ভাই, সুতার ঘনত্ব যেমনের মাল। তিনটা কালার, এগুলো ভাই আনকমন কালার।
আচ্ছা,
এই যে একটা বাটিক শেপের মধ্যে, হুম,
বাটিক, খুব চমৎকার একটা প্রিন্ট এটা। হ্যাঁ,
এগুলা ভাই আনকমন ডিজাইন, কালার যেমনের কোয়ালিটি ওই রকমের, ডিজিটাল স্টেপের মানে ডিজিটাল সাপার মাল। এই যে দেখেন, এটা আমি দুইটা কালার, গোলাপি আর হলো ফিরুজা। এই কালারটা ভাই প্রচুর চলছে, এখনো চলতেছে, এটা প্রচুর বিক্রি করছি, হ্যাঁ প্রচুর নিছে।
খুব চলে। হ্যাঁ,
আমার যত কাস্টমার আছে মনে হয় এইটটি পার্সেন্ট কাস্টমার ওই কালারটা মাল। এই যে আরেকটা ডিজাইন, শঙ্খ বলে ডিজাইনটা, এটা হচ্ছে অরবিন্দর মাল।
শঙ্খ।
হ্যাঁ, এটা আমি তিনটা কালার, জাম, কালো আর খয়েরি। তারপরে এই যে ডায়মন্ডের মাল, এই ডিজাইনটা ভাই প্রচুর হিট কালার। এটার চারটা কালার আছিল, তিনটা কালারই শেষ, একটা কালার আছে, চারটা কালার হিট কালার।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা আমার চারটা কালার, লাল, কালো, বেগুনি, নেভি ব্লু। এই ডিজাইনটাও দেখেন, এটা জামা বানাইলে ফুটটা থাকবে।
মানে এগুলো চলবে।
এগুলা সবাই কি বলে ছুরি থেকে বুড়ি সবাই এগুলা চয়েস করবে।
আচ্ছা
তারপরে যে আরেকটা ব্ল্যাক কালার মাল, এটা হবে দুইটা কালার, কালো এবং খয়েরি, অরবিন্দর মাল। প্রতি গজে গজে এই যে এরকমের সিল দেওয়া থাকবে, এই যে সিল দেওয়া থাকবে এরকম
আচ্ছা,
কোম্পানির। এই যে দেখেন, মাত্র সাতান্ন টাকা গজ। এটার মধ্যে দুইটা কালার, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, বাংলাদেশ যে কোনো জেলা থেকে ফোন দিবে, চব্বিশ থেকে তিরিশ ঘন্টার মধ্যে মাল পৌঁছে যাবে।
সারা বাংলাদেশে এগুলো পাঠিয়ে থাকেন আপনি না?
এক থেকে দেড় দিন সময় লাগে মাল পৌঁছাইতে।
তাই?
হ্যাঁ, যে কোনো জেলা থেকে ফোন দিবে।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন, আমরা এই ডিজাইন কাজ ভাঙ্গা ডিজাইন বলি। এই যে দেখেন ডিজাইনটা কতটা উজ্জ্বল, মাত্র সাতান্ন টাকা গজ। খুচরা বাজারে আশি টাকা সেল হয়।
এত লাভ।
হ্যাঁ, এই মালের কোয়ালিটি অনেক ভালো তো ভাই, এগুলো অনেক হাই কোয়ালিটির মাল।
আচ্ছা,
অরবিন্দর মাল তো এগুলা নামের উপরেই চলে। আর বডি তো মাশাল্লাহ বললামই তো, ছয় মাস এক বছরের কিচ্ছু হইব না মালের গ্লেজ। আর কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাইবে।
এই যে একটা মাল স্টেপ, চিকন স্টেপ, দুইটা কালার আছে, হলুদ আর লাল, ডায়মন্ডের মাল। এবার মালের গ্লেজ দেখছেন তো? আরো অনেক ডিজাইন আছে, তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে কল দিবেন, প্রতিটা ডিজাইন দেখামু, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখামু ইনশাল্লাহ। কোয়ালিটি, এটা হচ্ছে বেক্সিবয়েল কোয়ালিটি, এটা হচ্ছে রাজন্যের মাল, ডিজিটাল প্রিন্ট, তারপরে শ্যাম ডিজিটাল প্রিন্ট। এই যে মালের গ্লেজ দেন, সাদা মাল দেখলে বুঝতে পারবেন ভাই গেরেটা কিরকমের। এই যে দেখেন গ্রেড, এগুলা ভাই এসি কটন কাপড়, মনে হইব যে এসির ভিতরে আছি বললে।
এগুলো তো কোনো পড়লে মনে হবে না কিছু করে।
এই যে এত সফট এবং পাতলা, আশি সুতার মাল। এটা হচ্ছে মাত্র আশি টাকা গজ।
লাভ কেমন থাকে প্রত্যেক গজে?
এটা একশো একশো বিশ টাকা খুচরা সেল করে, চল্লিশ টাকা মিনিমাম খুচরা সেল করতে পারলে মিনিমাম চল্লিশ টাকা লাভ হবে।
প্রতি গজে কয় টাকা লাভ? আচ্ছা,
মাত্র আশি টাকা গজ, ডিজিটাল প্রিন্ট এটা। তারপরে যে একটা ব্ল্যাক কালারের মধ্যে,
ব্ল্যাকের মধ্যে।
হুম দেন মালের গ্লেজ কিরকমের, অনেক উজ্জ্বল।
আচ্ছা,
তারপরে যে একটা বেগুনি কালার মাল, মাত্র আশি টাকা গজ, এসি কটন আশি সুতার মাল, প্রতি গজে গজে লেখা থাকবো।
বেগুনি কালারের মধ্যে।
যেটা খয়েরি কালার মাল, এই মালটা ভাই প্রচুর চলছে, এই মালটা প্রচুর চলছে, প্রচুর হিট কালার এই মালটা। এটারও কালার আছে। এই যে একটা মাল লাক্স কালার,
আচ্ছা,
তারপরে এই যে একটা মাল লাইট কালারের মধ্যে বাঙ্গি কালার, মাত্র আশি টাকা গজ।
পাঙ্গি কালার, হ্যাঁ,
জি, বাঙ্গি কালার। তারপর হচ্ছে এই যে ছোট প্রিন্ট লেমন কালার, ইয়া কমলা কালার, জি জি কমলা কালার।
কমলা কালার।
এটার মধ্যে আরেকটা কালার আছে লাল, ছোট প্রিন্ট, খুবই চাহিদা ফুল মাল এগুলা। তারপরে যে রং ধনু স্টাইল, এটা তো ভাই অনেক দিন যাবত বিক্রি করতেছে, এই ডিজাইনটা প্রচুর চলে, এটা অনেক দিন যাবত বিক্রি করতেছে, এটা বারবার আনছি বারবার আনছি।
আচ্ছা।
তারপরে যে বেগুনি কালার, এটার মধ্যে আরেকটা কালার আছে গোলাপি, মাত্র আশি টাকা গজ, এসি কটন কাপড়, গরমের মধ্যে খুবই আরামদায়ক কাপড়, এগুলা সেল করতে পারবেন খুব সহজ, এগুলার প্রচুর চাহিদা এখন বর্তমানে।
আচ্ছা।
আরেকটা কমলা কালার, মাজারও প্রিন্ট ফুলটা, মাত্র আশি টাকা গজ।
আচ্ছা,
এই যে আরেকটা কালার,
আচ্ছা, তো এগুলোর পাশাপাশি কি দেখাচ্ছেন?
তো আরো অনেক ডিজাইন আছে, ভিডিও কলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। তো আমাদের আরেকটা কোয়ালিটি হচ্ছে যে ভয়েল পবলিন,
আচ্ছা,
মডার্ন ভয়েল এবং পবলিন।
এগুলো কি পানিতে ধুয়ে নিবে?
এটা হচ্ছে কালার রং ফুল মার্শালাইজ, এগুলো টেক্সটাইলের মাল। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল, কালার রং পানি দিয়ে চাইলে ধুয়ে নিতে পারবে এবং কাস্টমারের সামনে কালার রং ধুয়ে বিক্রি করবে। এক কষ কালার যাবে টাকাই টেন দিয়ে দিব।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পবলিন তিরিশ গজের বান্ডিল, এটার মধ্যে চল্লিশটা কালার আছে। এটা হচ্ছে আপনার সাতান্ন টাকা গজ। এটা হচ্ছে আপনার থান থান নিতে হবে। এটার মধ্যে চল্লিশটা কালার আছে। এই যে মিষ্টি কালার, ব্লু কালার, তারপরে এই যে পেস্ট কালার, এই যে ব্ল্যাক কালার,
আচ্ছা,
তারপর এই যে শ্রীদেবী কালার বলে এটারে, এটা হচ্ছে বেগুনি কালার। দেখেন কালার গুলো দেখেন, ফুল মার্শালাইজ কাপড় তো ভাই, কালার উজ্জ্বলতা একবারে খুব ভালো, খুবই গ্লেস।
হুম,
এই যে লাইট বেগুনি, কফি কালার, কলিজা কালার, চল্লিশটা কালার আছে, চল্লিশটা কালার আছে।
মানে কালার আছে পর্যাপ্ত আপনার কাছে।
তারপর এটার মধ্যে আবার একটা আছে ভয়েল, এটা হচ্ছে আপনার বিশ গজের বান্ডিল, মডার্ন এবং এমএসএস টেক্সটাইলের ক্লাসিকের মাল। এগুলোর কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পানি দিয়ে প্রয়োজনে দিয়ে নিবে। এটা হচ্ছে আপনার বিশ গজের বান্ডিল, চিকুন সুতার মাল, এটা রেট হচ্ছে পঞ্চান্ন টাকা।
আচ্ছা
আপনার পবলিন হচ্ছে সাতান্ন টাকা, বয়েল হচ্ছে পঞ্চান্ন টাকা। এই যে কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে সব বয়েল, এই যা দেখতেছেন সব বয়েল, এই যেগুলো যা আছে উপরে দেখতেছেন সব বয়েল, আর এই যেগুলো যা দেখতেছেন সব পবলিন।
আচ্ছা
এই যে বয়েলের কালার লাল, কালো, খয়েরি, সবুজ, গোলাপি, হলুদ, তারপরে এই যে কালার গুলো দেন সব সেটিং আছে, সাদা, ফিরোজা, মানে চল্লিশটা ওভার কালার এভেলেবেল পাবেন, সব রানিং কালার।
আচ্ছা, পাশাপাশি কি দেখাবেন?
তো এটার পরে এটার মধ্যে আপনার সব কোয়ালিটির কালার আছে। আর এরপর হচ্ছে আমাদের ওড়নার কিছু কালেকশন। এটা হচ্ছে আশি টাকা থেকে শুরু, লিলেন সাড়ে চার হাত, মাত্র আশি টাকা, দশটা কালার আছে। তারপরে যে এটাও লিলেন জরি, সাড়ে চার হাত, মাত্র আশি টাকা। সোয়া চার হাত হয়, সোয়া চার হাত হয় বলে, বলে সাড়ে চার হাত, সোয়া চার হাত হয়, মাত্র আশি টাকা, দশটা কালার আছে।
জরির মধ্যে, হ্যাঁ?
তারপরে যে এটাও লিলেন, এটাও আশি টাকা পিস। এটা হচ্ছে ডিজিটাল রঙ্গি স্টেপ বলা হয় ওড়নাটারে, এটার দশটা কালার আছে। তারপর আমাদের যে ডিজিটাল সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট বা ডিজিটাল স্টেপ বলা হয়, এটার মধ্যে দশটা কালার আছে, সাড়ে চার হাত পাবেন পাক্কা, মাত্র নব্বই টাকা পিস।
আচ্ছা
তারপর চিকুন পাইর আছে সুতির মধ্যে স্টেপ করা মালটা, স্টেপ বডি হবে, চিকুন পাইর, দশটা কালার আছে, মাত্র নব্বই টাকা পিস। তারপরে অর্গেন্ডির মধ্যে স্টেপ আছে, স্টেপ বডিটা হচ্ছে অর্গেন্ডি নব্বই টাকা পিস। আর আরেকটা এটি সব সাড়ে চার হাত। আরেকটা হচ্ছে আপনার অর্গেন্ডির মধ্যে প্লেন বডির আছে, সাইড পিকু করা। এই মালটা সাড়ে চার হাত, কিন্তু বহরটা একটু বেশি হয়। এটা রেট হচ্ছে একশো টাকা। এটা আপনার একশো পাঁচ টাকা বেচে এই পাইকারি রেট, খুচরা একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে।
আচ্ছা
এটা অনেক বড় ওড়না, এটা মাত্র একশো টাকা রাখা যাবে।
আচ্ছা,
তারপরে যে আমাদের বাটিক আছে, বিহারি বাটিক বলা হয়।
বিহারি
জি, এটার মধ্যে দশটা কালার আছে। এটার রেট হচ্ছে একশো দশ টাকা। এটা হচ্ছে সাড়ে চার হাত, বহরটা হচ্ছে আড়াই হাত, বহরটা বেশি আড়াই হাত। এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা পিস, একশো বিশ টাকা ছিল রেটটা। তারপরে যে নামাজি ওড়না, এটার মধ্যে দশটা কালার আছে। দেখেন চন্ডি স্টেপ ডিজাইনটা কত সুন্দর, আনকমন, নতুন, মাত্র একশো বিশ টাকা।
একদম নতুন মনে হচ্ছে, ছয় হাত মনে হচ্ছে, এটা
জি, এটা ছয় হাত না, কিন্তু আড়াই হাত বহর, পাক্কা পাঁচ হাত পাইবেন। হ্যাঁ, অনেক আরো বেশি বলে বেছে, কিন্তু পাক্কা পাঁচ হাত পাইবেন এই মালটা।
পাক্কা পাঁচ হাত হবে। হ্যাঁ, আচ্ছা
তারপরে এই যে আরেকটা হচ্ছে সূর্যমুখী ফুলের ডিজাইন, এগুলো সব নামাজি ওড়না। এটা হচ্ছে ডাবল রং। দেখেন মালের বডি কিরকমের, কত বড়, এগুলো ভাই সবাই ব্যবহার করতে পারে।
আচ্ছা
মাত্র একশো বিশ টাকা পিস। এটার মধ্যে আরেকটা কালার, এটাও নতুন। এই যে দেখেন, এই মাল কত বড়। এগুলো পাকিজা, পাকিজা প্রিন্টের কাপড়, মানে বডিটা পাকিজার প্রিন্ট করা হয়, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই আনকমন, সবাই কম বেশ পছন্দ করে। এই যে দেখেন পাক্কা পাঁচ হাত, একশো বিশ টাকা। এগুলা ভাই সুতি তো এসি কটন কাপড়, এগুলা গরমের মধ্যে খুবই আরাম। এগুলা নিয়ে আপনি খুব সহজে সেল করতে পারবেন, কারণ এখন বর্তমানে যেই পরিমাণে গরম পড়ে সুতি কাপড় ছাড়া সেলই করতে পারবেন না। আর আমাদের দোকানে যা আছে নাইনটি নাইন পার্সেন্টই সুতি, সুতি ছাড়া আমাদের অন্য কোনো প্রোডাক্ট নাই।
এবং সুতি কাপড়ের চাহিদা বেশি গরমে।
সুতি গরমের মধ্যে সুতি কাপড়ের উপরে কোনো কাপড়ের চাহিদা নাই। এই যে এটা হচ্ছে লোন থ্রি বেজের না সাড়ে চার হাত, এটার মধ্যে দশটা কালার আছে, এটা হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা,
আর লোন থ্রি বেজের মধ্যে পাঁচ হাত, বড়টা হয় আড়াই হাত, এই যে এটা, এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ। এটা আড়াইশো থেকে তিনশো টাকা খুচরা সেল করতে পারবে।
এত লাভ।
এটা অনেক, এটা অনেক বড় ওড়না তো ভাই, অনেক বড় ওড়না। এটা বাজারে আড়াইশো তিনশো টাকা সেল এভেলেবেল করা যায়। তারপরে আমাদের লাস্ট একটা ইয়ে আছে, এই যে নকশি কাঁথার কাপড়, এটার মধ্যে আপনার বিশটা কালার আছে। তো এটার মধ্যে একটা অফার দিব আজকে, যে এই মালটা আমরা এখন আর করি না, এটার মধ্যে সত্তর পিসের মতো মাল আছে, সত্তর জোড়া। এই মালটা চারশো বিশ টাকা বিক্রি করে বাজারে। এটা আজকের অফারে পার জোড়া চারশো বিশ টাকা থাকে। আমরা আমার রেটটা থাকবে পঁয়ষট্টি পিসের মতো মাল আছে, তিনশো আশি টাকা পিস হলে আমার থেকে নিতে পারবেন জোড়া, তিনশো আশি টাকা জোড়া।
মানে এই দামে যে নিবে তারই লাভ।
এটা পর্তা রেট, মানে এখন বর্তমানে এর চেয়ে বেশি পর্তা পড়ে। আমাদের আগের মাল করা আর বর্তমানে আমরা এই মালটা করি না। আর যদি সব কেউ নেয় একবারে, তো ওই ওইটা আমার সাথে কথা বলবেন, ওইটার জন্য আরো কিছু ডিসকাউন্ট স্যাক্রিফাইস করা হবে যদি সব নেন গা একবারে।
আচ্ছা, অনেক ধন্যবাদ শোভন ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
তো এই বলে আচ্ছা ভাই, সালামু আলাইকুম।